গুড মর্নিং বন্ধুরা। আজকে একটু রান্নাঘরে আসতে একটু বেশি দেরি হয়ে গেল। আরে কবে মহালয়া? বুধবার না? সামনে এই বুধবার নাকি? হ্যাঁ তাই তো। তা সবাইকে welcome বন্ধুরা। আমাকে একটু প্লিজ তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং তোমাদের ফ্রেন্ডদেরকে সাপোর্ট করো, মানে শেয়ার করে দিও। আজকে রান্নাঘরে আসতে একটু দেরি হলো, আসলে সামনে এই মহালয়া চলে এসেছে তো। আমি তো রোজ এমনি ঘর যখন ঝাড় দিই তখনই ওই ঘর ঝাড়া ঝাঁটা দিই, যেখানে একটুখানি ঝুল দেখি ঝেড়ে ফেলি। আমার ঘরে তেমন ঝুল পড়ে না, যেখানে চোখে পড়ে হয়তো আনাচে কানাচে খাটের কোনায় মনে হয় দেখতে পেলাম না, তখন হয়তো চোখে পড়লো, তখন আর একটু ঝেড়ে নিলাম। আর নাহলে ঝাড় দেওয়ার সময় আমি সব ঝেড়ে ফেলি। তা উঠে ভাবলাম মহালয় ওইদিকে ঠাকুর ঘরটার ঝাড়া হয় না, তাই ঠাকুর ঘর একটু ঝেড়ে আসলাম। এই বালিশের কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে, বালিশ টালিশগুলো ওষার টোষারগুলো কেমন একটা ভেমরা গন্ধ হয়ে গেছে, সেগুলো খুলে ভিজিয়ে দিলাম সার্ফ জলে। একটু আলমারি টালমারিগুলো তো মোছাই হয় প্রায় দিন, ওগুলো মুছলাম, ঘরটা ভালো করে ঝাড় দিলাম, দুই একটা জায়গায় ঝুল ঝাড়লাম, ওই জন্য অনেক দেরি হয়ে গেল। তারপরে এই রোদ্দুর বেরিয়েছে দেখে আবার কখন দেখো আবার মেঘলা হয়ে গেছে, কখন ঝপ করে বৃষ্টি নেমে যাবে। ছাদে আমি বালিশ টালিশ রোদে দিয়ে এসেছি, রোদ্দুর দেখে সেইগুলো জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলা ছিল, সেইগুলো নিয়ে ছাদে দিয়ে আসলাম, বালিশগুলো দিয়ে আসলাম রোদে। এই সব সকালে সব কাজগুলো করতে করতে আমার দেরি হয়ে গেল। আর ছেলেটা ভালোই হয়েছে, আজকে শনিবার, ও শনিবার স্কুল যায় না, ও যেহেতু ওই বৃহস্পতিবার আর বুধবারে খুব বৃষ্টি হচ্ছিল সকালে, ওই জন্য সকালে আর স্কুলে পাঠাইনি। তা আমি আজকে সকালবেলা ভোরবেলা বলছি কি যে স্কুলে যাবি, দুই দিন তো স্কুলে যাসনি, আজকে আঁকা আছে, তাহলে আঁকার বইটা কিনেছে নতুন, কিন্তু স্কুলে একদিনও গেল না, শনিবার করে যায় না, কারণ ওদের স্কুল শনিবার 8টায় ছুটি হয়ে যায়। এবার টোটোওয়ালা ফোরদের যখন ছুটি হয় তখন একেবারে সবাইকে নিয়ে আসে। এবার ওই ছেলেটা সেই 10টা পর্যন্ত বসে থাকতে হয়। এবার ছুটির পরে কোন বাচ্চা কাচ্চাদের বসে থাকতে ভালো লাগবে না, ওই জন্য ভাবি কি অত দেরি করে নিয়ে আসে, তার জন্য শনিবার পাঠাই না। তা আজকে বললাম তা যা, আঁকা বইটা নিয়ে যা, আঁকা বইটা তো কিনেছিস, কোনোদিনও তো আর আঁকলি না, আঁকা বইটা রং রং কর, রং পেন্সিলটা নিয়ে যা। তাই গেছিল, অনেকক্ষণ ছুটির পর টাইম থাকে শনিবার, টোটোওয়ালা আসতে দেরি হয়, তাই মনে হয় আজকে স্কুল থেকে খেয়ে এসছে। তাই আমি থাক, ওর যখন খাওয়াই গেছে, এবার আমার তো খেতে খেতে 12টাও বেজে যায়। এখন এগুলো একটু বসাবো, হাত ফাঁকা হবে তারপরে খাবো।
এই জন্য আর চাপ নেই। হ্যাঁ করি এবার আস্তে আস্তে, ছেলেটার তো খাওয়া হয়ে গেছে। কে লাইক করে দিয়েছো thank you. Please সবাই একটু লাইক করে দিও। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবে কি করবো না, ভেবো না একদম, প্লিজ। আমি একজন ছোট ইউজার, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। মাছ নিয়ে কি করবো তাই ভাবছি। মাছ রয়েছে এক পিঠ পেঁয়াজির মাছ রয়েছে, কাটাবো না, একটা মাথা রয়েছে, তার মধ্যে ভাবছি দুটো ডিম দিয়ে দিই। আর ডাল প্রতিদিন করে, তাই রোজ আমি তো ডাল খাই না, সকালবেলা ছেলে একটু খায়, তাই ডালটা রেখে রেখে মেসেজ আসছে না কেন, টপ মেসেজ হয়ে গেছে নাকি? হ্যাঁ এই জন্য একটু হাত লাগলেই ওরকম হয়ে যায়। সে ডালটা জমে জমে এতটা ডাল হয়ে গেছে 2-3 দিনের। সে ডালটা কি করবো, ডালটা ফোড়ন দিই, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ফোড়ন দিয়ে, আর ওই মাছটা দুটো ডিম দিয়ে একটু ঝোল করি, আর কাঁকরোল ভাজি। এই দেখো এই লাউটা রেখে দিয়েছিলাম ডালে দেবো বলে, আর মনেই থাকে না, পড়ে রয়েছে, নষ্ট হয়ে গেল। আজকে মেনু কি এই তো বললাম, বলার পর আসলে। হ্যাঁ গুড মর্নিং সবাইকে। এই তো বললাম মাছ রয়েছে, এক পিস রয়েছে মাছ, পেটিটা রয়েছে, একটা মাথা রয়েছে, আর দুটো ডিম দিয়ে একসাথে করি, আর ডাল রয়েছে, ডালটা করি পেঁয়াজ দিয়ে আর রসুন টসুন দিয়ে ফোড়ন দিয়ে, আর কাঁকরোল ভাজি। শ্বশুর তো বাজারে যেতে পারছে না বুঝলে, আর আমি তো কালকে গেলাম, কালকে যেহেতু মাছ ছিল কাটাবো না, মাছের ঝোল ছিল বললাম না, ওই পরশুদিন সন্ধ্যাবেলা খিচুড়ি করলাম, তার রান্নাটা তো পুরো ধরাই ছিল, তা ওইটা কালকে আবার একটু রান্না করে কালকে ওইটা খেয়েছি। আর শ্বশুর তো ওইটা না খোলা পর্যন্ত যেতে পারবে না, তা আজকে ডিম আর ওই মাছটা যেটা আছে করি, আজকে মনে হয় রেখে কালকে খুলে ফেলবে। আর আমার না ইচ্ছা করে না বাজারে যাবো এই রোদের মধ্যে, আমার গেলে তো জানো মাথা যন্ত্রণা হয় রোদ লাগলেই, এই বাজারে যাবো এই গরমের মধ্যে আবার আসবো আবার রান্না করবো, ইচ্ছা করে না।
এই ঘর দরজাগুলো একটু পরিষ্কার করতে করতেই দেরি হয়ে গেল। তারপরে কালকে গেছিলাম তো ওই সকালবেলা ডাক্তারের কাছে, আবার তা আসার সময় যে কারেন্টের বড় বড় ট্রান্সমিটারের যে বড়গুলো বাক্সগুলো আছে না, কিসে যেন ওগুলো প্লাস্টিক না কি কি জানি, নষ্ট হয় না সহজে, ওগুলো না বিক্রি হয়, অনেকে ওগুলো কিনে। আমাদের এখানে একটা বুড়ো আছে, ওখান থেকে কোথা থেকে নিয়ে আসে জানি না, বয়স্ক লোক, ওগুলো বিক্রি করে। ওগুলোর মধ্যে না গাছ লাগানো যায়, গাছই লাগায় সবাই। কারেন্টের কি মানে বড় বড় কারেন্টের অফিসগুলো, তারপরে বড় বড় ট্রান্সমিটার ওখানে। এই যে এইগুলো দেখাচ্ছি, এই যে এগুলো দেখেছো, এই যে এইগুলোর মধ্যে এগুলো অনেক বড় বড় সাইজেরও আছে। তা আগে দুই তিনটে আমি কিনে নিয়ে এসে গাছ লাগিয়েছি, এখানে সবাই ওইগুলো কিনে গাছ লাগায়, নষ্ট হয় না সহজে। প্লাস্টিক না কি ধরনের যেন আমি একদিন ফুটো করেছি জল বের করার জন্য, তার মধ্যে সুতো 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 কেমন একটা রোয়া রোয়া টাইপের আছে, কি মিশিয়ে করে যেন ওগুলো। তাই ওই দেখলাম বসেছে, ওগুলো একটা নিয়ে এসেছি 30 টাকা দিয়ে। আর ওই আমাদের গলি দিয়ে বেড়াতে না একটা বাড়িতে মানি প্ল্যান্ট গাছ আছে রাস্তায় বেড়ার ধারে, তা আমার বাড়িতে আছে, তো ওই গাছটা বাড়ছে না, অনেক বছর হয়ে গেছে, একটুখানি একটা ইয়ের মধ্যে রাখা তো বাড়ছে না। তো ওই গাছটা থেকে কটা ডালপালা ছিঁড়ে নিয়ে এসেছিলাম, সেটা ওই কাটিং করে বসে বসে একটা কাচের বোতলে ঘরে যে যে একটা ইয়ে আছে, একটা সেলফ আছে ছোট, তার মধ্যে রেখে দিলাম। এই সব করতে করতে না না কি কামড়াবে, কিচ্ছু হয়নি, এই যে একটু ঠান্ডা ঠান্ডা কি লেগে ঠোঁটেরই ইয়ে লেগে রয়েছে চামড়া। ওই 12 তালের কাজ করতে গিয়ে আজকে অনেক দেরি হয়ে গেল। তারপরে স্ট্যান্ডটায় বারবার করছিলাম, স্ট্যান্ডটা আবার গেল ভেঙে আমার। ওটা থালা না নিচে এই একটা এই একটা। Thank you, thank you.
অনেক কাজ আছে, এই সামনে পুজো আসছে, জানলাগুলো পরিষ্কার করতে হবে, সার্ফ জল দিয়ে ডলে ডলে ধুয়ে ন্যাকড়া দিয়ে। একা হাতে কোন দিকে করব, সব জানলাগুলো পরিষ্কার করতে হবে। এই বাসন রাখার র্যাকটা, তেলটা উড়ে উড়ে গিয়ে তেল কাজটা হয়ে গেছে, এইটা পেরে বাথরুমে গিয়ে কসমেটিক দিয়ে ডলতে হবে ভালো করে। স্টিলের আর পুরো তেল কাজটা হয়ে গেছে। কিচেন চিমনি নেই তো, গ্যাস জ্বালিয়েছি, এখান দিয়ে নক নক করা আছে, আমার গ্যাস এখান দিয়ে বন্ধ করে রেখে গেছে। ও তারপরে মাছের তেলটা রয়েছে, তেলটা না সেদিন এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তেলটা খাই না আমরা, এই কাটাপোনা ইয়ে কিনলে টিনলে আনি না, খাই না, একটু একটু তেতো তেতো ভাব তো, ও ছেলে মেয়ে কেউ খায় না। ওই আমি কি করি, ভালো করে ধুয়ে জলের বাটির মধ্যে ভিজিয়ে রেখে দিই, তাহলে কিছু হলেও না অনেকক্ষণ 2-3 বার জল পাল্টে পাল্টে ভিজিয়ে রেখে দিলে তেতো ভাবটা অনেকটা চলে যায়। তারপরে এটাকে লঙ্কা কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে ভাজলে না ভালো লাগে, হালকা একটু তেতো তেতো থাকে। এত কাজ কি করে করো, করতে হয়। সানের ভিডিও আসবে আজকে, আজকে কালকে দিয়েছি, আবার আজকে দেবো। রোজ রোজ কি এক ভিডিও দেয় নাকি কেউ? কালকে দিয়েছি তো, দেখে নাও। কথা বলতে বলতে কতটা তেল ফেলে দিলাম, কতটা তেল। আমাদের অভ্যাস হয়ে গেছে গো, কারণ আমার ওই তোমার মতন তো আমার বরের পয়সা নেই যে বইয়ের জন্য 10টা চাকর বাকর রেখে দেবে, বুঝলে জন? আমাদের করতে করতে অভ্যাস হয়ে গেছে। আবার যখন যদি কাজের লোক থাকতো সেটাও একটা মানুষের অভ্যাস হয়ে যায় না করতে করতে, তখন যেন মনে হয় দুটো কাজ করলে ওরে বাবারে কত কাজ করলাম আজকে, কি হাঁপিয়ে গেলাম, কি কষ্ট হয়। মানুষ বলে না অভ্যাসের দাস। কেউ এসি ছাড়াও থাকার অভ্যাস আছে, আবার কারোর এসি ছাড়া থাকতে পারে না, এসিতে থাকার অভ্যাস আছে, ওই রকমই। আমার তো কিছু করতে ইচ্ছে করে না, ওই তো করতে যদি হতো তখন আবার ইচ্ছা করতো, এখন করতে হয় না তো ওই জন্য কিছুই ইচ্ছে করে না।
তখন এগুলো একটা বাধ্য, মানে দায় ইয়ে বাধা যে আমার করতে হবে, না করলে কেউ করার নেই, পড়ে থাকবে, নোংরা হবে, দেখতে খারাপ লাগবে, তার চেয়ে বাবা করি, সেই রকম। কাঁকরোলগুলো না, ভাজা কাঁকরোলগুলো, এই বাবা ভাত গ্যাসের তলা কত ভাত করেছি, টেবিল লাইটটা হাতের মধ্যে দেবো, ফ্যানের মধ্যে। এই বাবা এক গাদা ভাত পড়েছে। কাঁকরোলগুলো না মোটা মোটা তো শক্ত, ওই কাঁকরোল ভাজতে একটু টাইম লাগে। তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলে কিছুক্ষণ পর খুললে নরম হয়ে যায়, তখন বাড়িয়ে লাল লাল করে ভেজে নেওয়া যায়। নয় বাড়িয়ে রাখলে না মোটে সেদ্ধ হতে চায় না। আমি রোদ্দুর দেখে জামা কাপড় সব কিছু দিয়ে আসলাম, এবার ফুট করে কখন বৃষ্টি নেমে গেলে আবার বর্ষাকালে এই জন্য না জামা কাপড় মেলতে ইচ্ছা করে না ছাদে বা বাইরে, কারণ এর কোনো ঠিক নেই বৃষ্টির, এই রোদ্দুর এই বৃষ্টি, তারপরে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, একবার ঘর করো একবার বার করো। ওই জন্য ব্যালকনিতেই মেলে রেখে দিই, হাওয়া বাতাসে শুকিয়ে যায়। রোদ্দুর দেখলাম সব দিয়ে আসলাম, দেখো আবার মেঘলা কালো করে ফেলেছে। বালিশগুলোও দিয়ে আসলাম মশার মশার খুলে। আর অত না উঠতে মানে ছাদের উপর ওঠানামা করতে পারি না অত। আজকে ছুটি না তোমার, কি করছো? এখনো আছে, কালকে কালকে দেখি যদি ভালো করে রোদ্দুর ওঠে। আজকে এক বালতি ভেজালাম, কালকে যদি ভালো করে রোদ্দুর ওঠে পর্দাগুলো সব কাচতে হবে।
স্ট্যান্ডগুলো বলতো থাকে না কেন ভীষণ, সবসময় লাইভ করি প্রতিদিনই একটা ফোন, তারপর ভিডিও ভিডিও করি, শর্ট করি, ভিডিও তো রোজ করি না, হাতে ধরেই করি। ওই যে ফোনটা এরকম এরকম যে এটা ফাঁকা করে লাগাই, একটা চাপ পড়ে, ওই চাপ পড়তে পড়তে ওই জায়গাটা দিয়ে ফেটে ওটা বেরিয়ে যায়। মাথাগুলো আলাদা কিনতেও পাওয়া যায় না, স্ট্যান্ডগুলো পুরো ভালো থাকে, ওই ওই যেটার মধ্যে ফোনটা লাগানো হয় ওইটা ওই সাইডটা যেটা টেনে মোবাইলটাকে রাখতে হয়, ওই টেনে রেখে রাখার ওই জায়গাটা ভেঙে বেরিয়ে ফেটে যায় প্লাস্টিকের। মাথাগুলো কিনতে কেনা গেলে ভালো হতো, 30-40 টাকা যায়নি তো, কারণ এক একটা স্ট্যান্ড কিনতে গিয়ে 200 টাকা 250 টাকা একটা স্ট্যান্ড কিনে দুদিন যেন যায় না। এই তো আমার দুটো, এই তো এটা কি 1-2 মাস মতন গেল, ভেঙে গেল। আগেরটাও ওরকম। আর 14 বার 200-250 টাকা, 200-250 টাকা দিয়ে কেনা যায়। সব স্ট্যান্ডগুলো ভালো আছে, মাথাগুলোই গেছে। অনলাইনে পাওয়া যায়? হ্যাঁ যায় তো, অনলাইন থেকে নিয়ে আমি অনলাইনে একটু 20-30 টাকা 50 টাকা বেশি পড়ে। ওই আমি বাপের বাড়ি গেলে ওখানে একটা দোকান আছে, ও একটু কম পাওয়া যায়। মোবাইলের যে স্ক্রিন গার্ডগুলো ওগুলো 26 টাকা মনে হয়, আর ভালোটা মনে হয় 40 টাকা, যেটা এমনি দোকানে 100 টাকা, যেটা এখানে আমাদের 50-60 টাকা নেয় সেটা 26 টাকা নেয়। ওই দোকান থেকে লাগিয়ে আনি আর ওই দোকান থেকেই নিয়ে আসি, এনেছিলাম। তা বারবার কতবার কিনবো বলো তো? মাথাগুলো আমি খোঁজ করেছি অনেক মোবাইল দোকানে, মাথাটা খুলে নিয়ে গিয়ে যখন আসা যাওয়ার পথে খোঁজ করেছি, মাথাগুলো আলাদা পাওয়া যায় না, কিন্তু মাথাগুলো আলাদা লাগানো, ওই স্ক্রু ড্রাইভার আছে, খুললে মাথাটা বেরিয়ে আসছে, কিন্তু মাথাটা আর আলাদা পার্ট পার্ট পাওয়া যায় না বলছে। কিনলে সে গোটাটাই কিনতে হয়। সিন করি ভিডিওটি দেখে এলাম, তাই? আচ্ছা, স্নান করি ভিডিওটা দেখে এলাম বলি, ঠিক আছে, thank you. শুধু স্নান করার ভিডিও দেখো না, সব ভিডিও দেখো। কালকেরটা তো এমনি ছাদে গেছিলাম, জামা কাপড় কেচে টেচে স্নান করেছি, তার আগেও আছে অনেক আগে ফার্স্টের দিকে। একদম ঢাকা দিয়ে রেখেছি তাও শক্ত।
জন আসো। কালকে তো আমি ওই যে লাইভে বসেছিলাম এখানে, সে ঘুম পাচ্ছে, রাতে তো আমি কাজই করিনি, 12টার আগেই বন্ধ করে দিয়েছি। এখান থেকে বেরিয়ে একটু বসেছি, সে এমন মানে আধ ঘন্টা 10-15 মিনিট বসলাম, সে শূন্যই পড়ে রইলো। তারপরে ভাবলাম চোখে এত ঘুম আসছে তাকাতে পারছি না। আমি ভাবলাম দুপুরবেলা ঘুম হয় না আমার ওই ছেলের জন্য, বা এমনি ওই মাথার মধ্যে আলতু ফালতু চিন্তা ভাবনা ঘুরছে তো ঘুম হচ্ছে না। তা দুপুরবেলা তো ঘুম হয়নি, আর ওই রাতের বেলা যেই বসি ঘুম পায়, এত ঘুম পাচ্ছে। তারপর অফ করে আমি দুধ ছাতা ঘুমাই তো, যা হয় হয়, দিনের বেলা করবো, যা হয় হয় হবে খানি, এই বসতেই পারছি না, ঘুম নষ্ট করে লাভ নেই, এমনি তো কিছু হয় না। তারপর হা হয়ে বসে থাকা। তাই তোমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছি, করে আমি শুয়ে পড়েছি। তা তুমি দেখি মেসেজটা সিনই করোনি, রাতে অনই হওনি, আমিও তো আর হয়নি। সকালে মর্নিং দিলাম, তখন দেখি ও মেসেজটা তো দেখেই নি। কতটা তেলটা আগে দিয়ে দিয়েছি, এই তেলে ডাল ফোড়ন দেওয়া যাবে না, এটা সাদা তেল। সাদা তেলে ফোড়ন মোড়ন ওই ডাল মাল তরকারি করলে না ভালো লাগে না, ভাজা ভুজো করি ঠিক আছে। লাইভের পর আমি ঘুমিয়ে পড়েছি। ওই আমি একটুখানি বসেছিলাম 15-20 মিনিট, আধ ঘন্টা হবে, 11টার 12টার আগেই বন্ধ করে দিয়েছি। এখান দিয়ে বেরোলামই তো 11:30টায়, সাড়ে 35-40-এ। আর তুমি আমার মেসেজ করে রাখো না যে কই দেখতে পেলাম না, ওই জন্য আমি বললাম একটা মেসেজ করে শুরু করি, বসবো না আজকে। বর বললো কি হলো চলে আসলে আজকে কাজ করে? আমার না ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, আমি বসে থাকলে হা হয়ে বসে থাকি কিছু হয় না, তারপর ঘুম পাচ্ছে দূর।
আর না হলে আর কি করবো? হ্যাঁ, কিছু করার নেই। জল খাও, ও বৌদি ও বৌদি না করে জল খেয়ে নাও, গলা শুকিয়ে গেলে। আমরা ডালে রসুন ফোড়ন দিলে একটা সুন্দর গন্ধ সেন্ট বেরোয়, ভালো লাগে। কালকে একটা শার্ট কিনেছি জানো তো, ওই জিন্সটার সঙ্গে একটা জিন্স নিয়েছি বলছিলাম, জানি না পরবো কিনা। ওই যে আমার ভাই বউ ওই একটা ভিডিও দিয়েছে, যে ভিডিওটা রিমুভ হয়ে গেছে, পুচকিটা মনে হয় ন্যাংটা ছিল। আমি বলছি রিমুভ নিশ্চয়ই মনে হয় ন্যাংটা ছিল, তার জন্য এসে ওই জন্য রিমুভ করে দিয়েছে। বলে কি জানি, আর ওইগুলো কেটে দেবা নয় ওখানে আবছা আবছা করে দেবা। তাহলে ওগুলো কি করে করে? আমি ওই জায়গাগুলো কেটে দিয়ে করে, ওখানে করা যায়। তারপরে মনে হয় ও ভিডিওটা আবার পোস্ট করেছে। সকালবেলা উঠে দেখছি ভিডিওটা পোস্ট করেছে। তাই বললাম কি ফোন করছি দুপুরবেলা, এবার আমি বলছি তুমি ভিডিওটা তো পোস্ট করেছো, ওই তো হয়েছে। বলো ওইটাকে আবার এডিট করে ও যেখানে যেখানে ন্যাংটা ছিল নিচটা ওই জায়গাগুলো আমি কেটে দিয়েছি। আমি ও ওই জন্যই তাহলে তখন রিমুভ করে দিয়েছিল ইউটিউব। তা বললাম কোথায়? বলে রাখো দিদিভাই আমি পরে ফোন করবো। আর কোথায়? বলে মার সাথে হাতিবাগানে যাচ্ছি। ও বললাম তাহলে হাতিবাগানে যাচ্ছ যখন তাহলে আমার জন্য একটা শার্ট কিনে নিয়ে এসো এই দামের মধ্যে পেলে। তা ও পেয়েছে ফ্লোরাল প্রিন্টে। তা আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল। দুপুরবেলা শুয়েছি, আবার 4:30টার সময় ফোন করছে, নেট অফ করে শুয়েছি। তা বলে নেটটা অন করো দেখো। তা দেখলাম একটা বিস্কুট কালারের বলেছি নিতে, নিয়েছে।
ওর মা আবার দেখাচ্ছে, এই দেখ দিদিভাইকে দেখা, এই ক্রপ টপ গুলো। ক্রপ টপ এমনি পরবো কিনা তার নেই ঠিক, আবার ক্রপ টপ ওইসব পরবো না। বলে না না দিদিভাই পরবে না ক্রপ টপ। পেটের যা ছিঁড়ি আবার ক্রপ টপ পরে।
ক্রপ টপগুলো কত দাম ছিল?
একই মনে হয়,
কত?
আমি জানি না, শুনিনি। আমার ওটা নিয়েছে তো। তোকে হ্যাঁ, তোকে এনে দিয়েছিল না?
ছাপা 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 অল্প।
হ্যাঁ হ্যাঁ, তোকে এনে দিয়েছিল না দুটো ওর মা? সেই ওইরকমই,
ক্রপ টপ গুলো কিরকম ছিল?
ওইরকমই, ওইরকম শার্টের মতনই মনে হয়, ছোট।
মামি কি কিনেছে তো?
কে তোমার আরো কেনা দরকার? এ আমার মেয়েটা জানো তো রোজ এখনো অনলাইন থেকে এতগুলো ড্রেস হয়েছে, তাও অনলাইন থেকে চুরি করে করে কিনছে।
মামি
যেই আসে কুরিয়ার ম্যান বলে না, টুক করে নিয়ে চলে আসে, লুকিয়ে নিয়ে ঘরে চলে যায়। আমি বলি এই কি আসলো রে, তোমার জেনে লাভ কি, কিছু না বলে চলে। এখনো ওর কেনার শেষ নেই, কালকেও একটা নিল। বর তো একদিন সামাই পেল, সামাই পেল।
সময় পেল।
কেন বর কিসের? বর সময় পাওয়ার কি আছে?
ও মা, মামি কি কিনেছে বলো?
ও একটা জিন্স কিনেছে, বললো তো একটা জিন্স পেয়েছি নিয়েছি, আমার পক্ষে সম্ভব না, আমার মায়ের পক্ষেই সম্ভব।
কত টাকা দাম?
হ্যাঁ কম করেছে, ও পারে না কিনতে।
মানে কত টাকা দাম?
450 নিয়েছে।
আর আর কি কিনেছে?
আর কিনছে আমি জিজ্ঞাসা করিনি,
ছেঁড়া ছেঁড়া জিনিস কিনেছে মা?
কি জানি আমি জানি না। আমি বললাম অনলাইনে টাকাটা দিয়ে দি, বলে না আমার ব্যাংকে দেবা না, আমার ব্যাংকের থেকে টাকা কেটে দেয়, যখন যাবা তখন দিলে দেবা, না দিলে না দেবা, অনলাইনে দেবা না।
ওগুলো ঠিক হয়ে গেছে মা?
না কেন
তা ওইটা খুলবে কবে?
আজকে থাকবে, কালকে খুলবে গিয়ে।
তা কালকে খোলার পরে যদি আবার ওরকম হয়?
তখন হলে তো আবার ডাক্তার দেখাতে হবে, কেন ওরকম হচ্ছে, আলট্রাসোনোগ্রাফি দেবে
ওখানটারও আলট্রাসোনোগ্রাফি হয় মা?
পেটের ভেতর। হে করি খাইনি, দেখেছো 12টা বাজতে গেল। টাটা, রাখি, খেয়ে নিই আমি কটা ভাজা দিয়ে ডাল দিয়ে।
আমার বোতলটা বাইরে কে বের করলো?
কোন বোতল? এটা সকালবেলা দিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে গেলি না?
কি করছিস?
এই বন্ধ করে দিচ্ছি, টাটা, লাইভটা বন্ধ করে দিই, কাজ করি, দেরি হয়ে যায়।
কি করছিস?
আমি খাইনি গো, 12টা 12:30 বেজে গেল, কটা ভাত খেয়ে নিই ডাল দিয়ে ভাজা দিয়ে। টাটা। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, प्लीज़ चैनल को सब्सक्राइब करके लाइक कर देना और शेयर कर देना। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।